Hello and welcome students, Gyanjyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এডুকেশনাল ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা শুরু করেছিলাম, আশা করছি বিষয়টা সবাই দেখেছো। আজকে আরো একখানা নতুন বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব, সেটা হচ্ছে শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা তথা শ্রেণীকক্ষের ব্যবস্থাপনার যে গুরুত্ব রয়েছে সেটা, ঠিক আছে? এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আচ্ছা, আলোচনার বিষয় শুরু করার আগে দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282, 7076398606। নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারছো। সোম থেকে শনিবারের মধ্যে কল করতে হবে, অফিস আওয়ারে কল করতে হবে, আর রবিবার একটুখানি স্কিপ করে যাবে, সেদিন কিন্তু সেন্টার বন্ধ থাকে, কল করলে কিন্তু কল রিসিভ হবে না, ঠিক আছে? আচ্ছা, এবার হলো তোমাদের কোর্স ফির ব্যাপারটা। কোর্স ফি তোমাদের ধার্য করা হয়েছে 1199, ঠিক আছে? 1199। এই বিনিময়ে বা এই যে মূল্য যেটা ধার্য করা হয়েছে, এর বিনিময়ে তোমরা কিন্তু কমপ্লিট নোটস পত্র পেয়ে যাচ্ছ, সাজেশনস পেয়ে যাচ্ছ, আর কি মোস্ট ইম্পর্টেন্ট পেইড ব্যাচের ক্লাসেসগুলো পেয়ে যাচ্ছ, যেখানে কিন্তু তোমরা তোমাদের সমস্ত রকমের প্রশ্ন, ঠিক আছে, সমস্তটা ক্লিয়ার করতে পারো। দেখো ইউটিউব ভিডিওর মাধ্যমে তোমরা দেখছো, ঠিক আছে, এবার দেখতে দেখতে না কখনো কিছু মনে হচ্ছে আচ্ছা এই জায়গাটা কি, এই জায়গাটা তো একটু বুঝতে পারলাম না, তখন তোমরা কিন্তু প্রশ্ন করার জায়গাটা পাচ্ছ না, ঠিক আছে? কমেন্ট সেকশন অবশ্যই আছে, কিন্তু পেইড ব্যাচের ক্লাসেসের ক্ষেত্রে কি হয়, তোমরা ইনস্ট্যান্ট তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে নিতে পারছো। তো এটা হচ্ছে তোমাদের একটা কি বলবো যে মানে কি বলবো যে সুযোগ, এটা খুব ভালো একটা, ঠিক আছে? তো এই হচ্ছে পুরো গল্প, যেটা 1199 এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ। অ্যাডমিশন শুরু হয়ে গিয়েছে অনেক দিন আগের থেকে, অ্যাডমিশন চলছে, পেইড ব্যাচের ক্লাসেস কিন্তু আমার শুরু হয়ে গিয়েছে। তোমরা যারা এখনো ভাবছো আর দুদিন পরে ভর্তি হব, আর একটা সপ্তাহ পরে ভর্তি হব, তারা কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছ, ঠিক আছে? তো চলো ঝটপট কল করে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। এইবারে চলে আসি আমরা আজকে আমাদের যে আলোচনার বিষয় আছে সেটাই। দেখো, classroom management. What do you mean by classroom management? Discuss the importance of classroom management. মানে শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা কি বা এর ইম্পর্টেন্স কি আছে, এটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো কি বলা হচ্ছে, শ্রেণীকক্ষের ব্যবস্থাপনা বলতে বোঝায় একটা সুষ্ঠু পরিচালনা সংগঠন, যার মাধ্যমে কি শ্রেণীর শিক্ষার্থীদের সার্বিকভাবে সঠিক পথে চালানো যায়, শৃঙ্খলা সংক্রান্ত বিভিন্ন বিষয়ের সমস্যা সমাধানে সহায়তা করা যায়। এটাই হচ্ছে আমাদের ক্লাসরুম ম্যানেজমেন্ট, যেখানে কি বলা হচ্ছে যে একটা সুষ্ঠু স্বাভাবিক পরিচালনা করা যেতে পারে একটা সংগঠন যার মাধ্যমে, এবং শ্রেণীর শিক্ষার্থীদের সার্বিকভাবে আমরা ভালো মানে সঠিক পথে তাদেরকে আমরা চালিত করতে পারি এবং শৃঙ্খলা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে সমস্যা সমাধান কিন্তু করা যেতে পারে। আর কি, ডিউক 1979 এর মতে শিক্ষার্থীদের সহযোগিতা, শ্রেণীকক্ষের কার্যাবলীর সঙ্গে তাদের একাত্মতা গড়ে তোলার উদ্দেশ্যে শিক্ষকদের আচরণ বলি হলো শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার অন্তর্ভুক্ত। আচ্ছা, তিনি কি কি বললেন? স্টুডেন্টদেরকে হেল্প করতে হবে, শিক্ষার্থীদের সহযোগিতা এবং শ্রেণীকক্ষের যে কার্যাবলী রয়েছে তাদের সঙ্গে একটা একাত্মতা গড়ে তোলার উদ্দেশ্যে কি করতে হবে? শিক্ষকদের আচরণ বলি শ্রেণীকক্ষ ব্যবস্থাপনার মধ্যে কিন্তু অবশ্যই ইনক্লুড হয়ে যাবে, মানে টিচারদের বিহেভিয়ার কিন্তু অবশ্যই এখানটায় চলে আসছে, ঠিক আছে? ধারণাটি অত্যন্ত বিস্তৃত, বহু কার্যাবলীর মধ্যে অন্তর্ভুক্ত, যেমন পরিকাঠামো গঠন, শ্রেণীকক্ষের পদ্ধতিগুলি নির্দিষ্টকরণ, সেগুলোকে আবার কার্যকরী করা, শিক্ষার্থীদের আচরণের প্রতি নজর দেওয়া। আর কি তুলে দিচ্ছি একটুখানি, নজর দেওয়া, শিক্ষার্থীদের ব্যতিক্রমী আচরণের ওপর বিশেষ লক্ষ্য রাখা, কাজের প্রতি শিক্ষার্থীদের দায়িত্বশীল করে তোলা, তাদেরকে কাজের মধ্যে রাখা, সমস্ত কিছু। এছাড়া শ্রেণীকক্ষের লক্ষ্য অর্জন এবং শিক্ষার্থীদের পঠন পাঠনের সুস্থ ব্যবস্থা করা শ্রেণীকক্ষের ব্যবস্থাপনার অন্তর্গত। আচ্ছা দেখো, এই জায়গাটা কি বলা হচ্ছে যে শিক্ষার্থীদের আচরণের প্রতি নজর দেওয়া। একটা ক্লাসরুমে আমি যদি উদাহরণ দিই, 10 জন বাচ্চা রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা বাচ্চা কিন্তু একে অপরের থেকে আলাদা। কখনো কখনো আমরা দেখব যে কোনো একটি বাচ্চা বাকি 9 জন বাচ্চার সাথে কিন্তু ঠিকভাবে অ্যাডজাস্ট করতে পারছে না, সে একটু একা একা বসতে চায়। কখনো দেখা যাচ্ছে যে তার মধ্যে মারকুটে স্বভাবটা ভীষণভাবে রয়েছে, ঠিক আছে? তো তখন কি করব? তখন আমরা ব্যতিক্রম দেখতে পাই। বা কোনো বাচ্চাকে দেখবো সে খুব একা একা থাকতে পছন্দ করে, টিফিন পিরিয়ডে একসাথে টিফিন শেয়ার করছে না, খেলছে না, ও সবসময় একা বেঞ্চের এক কোণে মাথা গুঁজে পড়ে আছে। তাহলে এগুলোই হচ্ছে ব্যতিক্রম, ঠিক আছে? যেগুলো বলা হচ্ছে যে ব্যতিক্রমী আচরণের উপরে বিশেষ লক্ষ্য রাখতে হবে, কাজের প্রতি শিক্ষার্থীদের দায়িত্বশীল করে তুলতে হবে, সবাইকেই কম বেশি কিছু না কিছু দায়িত্ব কিন্তু দিয়ে দেওয়া উচিত। ছোট ছোট দায়িত্বগুলো পালন করতে করতে কখন তারা শিখে যাবে যে হ্যাঁ, এটা আমার দায়িত্ব এবং এটাকে আমাকে কিন্তু সুন্দরভাবে কমপ্লিট করতে হবে। তো এই বিষয়গুলো বাচ্চাদের মধ্যে গড়ে তুলতে হবে এবং তাদেরকে সবসময় কাজের মধ্যে রাখতে হবে এই বিষয়গুলো। এছাড়া শ্রেণীকক্ষের লক্ষ্য অর্জন ও শিক্ষার্থীদের পঠন পাঠনের সুষ্ঠু ব্যবস্থা করা শ্রেণীকক্ষের ব্যবস্থাপনার মধ্যে কিন্তু চলে আসে, ক্লাসরুম ম্যানেজমেন্টের মধ্যে কিন্তু চলে আসে। আচ্ছা, এবার তাহলে তার একটু গুরুত্বগুলো দেখি। কি বলা হচ্ছে, শ্রেণী ব্যবস্থাপনার মাধ্যমে শ্রেণীকক্ষ শিক্ষার্থীর কাছে আকর্ষণীয় স্থান হয়ে দাঁড়ায়। শিক্ষার্থী এখানে আনন্দময় পরিবেশ পায়, ফলে এখানে সে যা শেখে সে তার আচরণের পরিবর্তন কিন্তু তার মাধ্যমে ঘটাবে। মানে পড়াশুনো করতে আসছে তারা, তার শ্রেণীকক্ষের এনভায়রনমেন্ট এত ভালো করতে হবে, এত হেলদি পরিবেশ তাকে দিতে হবে, সে যেন আনন্দের সাথে পড়তে আসে, তাকে যেন জোর করে পড়াতে যেন নিয়ে আসতে না হয়। আর কি, এবং এখানে সে যেটা শিখবে সেটা যেন তার আচরণে দেখতে পাওয়া যায় যে হ্যাঁ, সে খুব ভালো কিছু শিখেছে, সবার সাথে শেয়ার করা শিখেছে, সবাইকে হেল্প করতে শিখেছে। এগুলো নানান বিষয় রয়েছে যেগুলো যেন তার আচরণেও প্রকাশ পায়। আর কি, আধুনিক কালের শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থী কেন্দ্রিক। শিক্ষার্থী কেন্দ্রিক মানে কি? শিক্ষার্থী কেন্দ্রিক মানে বর্তমানে কিন্তু শিক্ষা ব্যবস্থা সমস্তটাই শিক্ষার্থীর আগ্রহ, চাহিদা, সামর্থ্য এই সমস্ত কিছুর উপর বেস করে কিন্তু ডিজাইন করা হচ্ছে, যার জন্য বলা হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক। এবং আগে যে শিক্ষা ছিল সেটা কিন্তু ছিল শিক্ষক কেন্দ্রিক, যেখানে শিক্ষক ছিলেন কিন্তু মেইন কেন্দ্রবিন্দুতে এবং শিক্ষার্থীর রোল কিন্তু সেখানে একদম নিষ্ক্রিয় ছিল। তা এখন যে শিক্ষা ব্যবস্থা বা আধুনিক কালের শিক্ষা ব্যবস্থা সেটা অবশ্যই হচ্ছে শিক্ষার্থী কেন্দ্রিক। আচ্ছা, শিক্ষার্থী নিজের তাগিদে শিখবে, নিজের চেষ্টায় শিখবে, শিক্ষক শুধুমাত্র তাকে হেল্প করবে যে হ্যাঁ তুমি এভাবে শিখতে পারো, চেষ্টা কিন্তু স্টুডেন্টের থাকতে হবে। আর কি, শিক্ষা গ্রহণ ও শিক্ষাদান প্রক্রিয়াটির জন্য একটি সুস্থ স্বাভাবিক পরিবেশের প্রয়োজন। হইচই, গন্ডগোলময় স্থান এই প্রক্রিয়া কখনোর জন্য কিন্তু উপযুক্ত নয়। এমন একটা ক্লাসরুম যেটা কখনো হেলদি নয়, ক্লাসরুমের পরিবেশ হেলদি নয়, বাচ্চারা কন্টিনিউ চিৎকার চেঁচামেচি করে যাচ্ছে, টিচারের কথা কেউ শুনছে না, কোনো ডিসিপ্লিন নেই, তাহলে সেই রকম জায়গায় কিন্তু কোনো কিছু শিখতে পারাটা খুব প্রবলেমের। আচ্ছা, তো এই কথাই বলা হচ্ছে যে একটা শান্ত সুন্দর আনন্দময় পরিবেশ, ঠিক আছে। আর কি, শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে একটা সহজ স্বাচ্ছন্দ্য যোগাযোগ গড়ে তুলতে শ্রেণী ব্যবস্থাপনার কিন্তু প্রয়োজন রয়েছে। বর্তমানে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সহজ, মধুর, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার উপর গুরুত্ব কিন্তু দেওয়া হয়। সুষ্ঠু শ্রেণী ব্যবস্থাপনা সম্পর্কে উন্নয়নে যথেষ্ট সাহায্য করে। আগেকার দিনে কি হতো, আগেকার দিনে আমরা আমাদের টিচারদেরকে দেখলে কোথাও না কোথাও একটা ভয় কাজ করতো, কোনো প্রয়োজন বা কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করার আগে আমরা কিন্তু অনেকবার ভাবতাম যে জিজ্ঞেস করব, টিচার কি করে রিয়্যাক্ট করবো, কিন্তু এখনকার দিনে সেই বিষয়টা কিন্তু ততটা নেই, ঠিক আছে। এখন আমরা দেখতে পাই যে স্টুডেন্ট এবং টিচারের মধ্যে কিন্তু খুব একটা ফ্রেন্ডলি একটা রিলেশন তৈরি হয়ে গেছে। স্টুডেন্টরা ইজিলি তাদের বিষয়গুলো তাদের টিচারদের সামনে রাখতে পারছে এবং টিচাররাও কিন্তু কোথাও না কোথাও চেষ্টা করে যে তাদের সেই প্রবলেমগুলোকে অ্যাজ আ ফ্রেন্ড হিসেবে তাদের সাথে মানে কি বলবো যে সেগুলো সলভ করে নেওয়ার। তো এই বিষয়গুলো রয়েছে। আর কি, শ্রেণী ব্যবস্থাপনা মনোবিজ্ঞান সম্মত পরিবেশ সৃষ্টি করে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এই পয়েন্টটা। আচ্ছা, আর কি, বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার ও খেলার মাধ্যমে শিক্ষাদান পাঠে শিক্ষার্থীদের আগ্রহ সৃষ্টি করা, যে তারা তো শিখবে, বিভিন্ন ধরনের উপকরণ তাদেরকে দিয়ে দাও, খেলতে খেলতে কখন তারা যাবে শিখে যাবে বিষয়টা, তারা কিন্তু নিজেরাও তখন উপলব্ধি করতে পারবে না যে যে বিষয়টা আমরা একঘেয়ে বই দেখে দেখে পড়ছি মুখস্থ হচ্ছে না, সেটা কখন আমরা খেলতে খেলতে শিখে গেলাম। তো সেই ব্যাপারটা। আচ্ছা, শিক্ষার্থীরা নির্দিষ্ট আসনে নির্দিষ্ট সময়ে বসবে এবং শিক্ষক শিখন প্রক্রিয়ার নির্দিষ্ট ধাপ সমূহ অনুসরণ করবেন। এইভাবে সুন্দর সুশৃঙ্খল শ্রেণী ব্যবস্থাপনা শ্রেণীকক্ষের পরিবেশকে কিন্তু শৃঙ্খলাবদ্ধ করে তুলবে। আচ্ছা, আর কি বলা হচ্ছে, মনোবিজ্ঞান সম্মত ও আকর্ষণীয় শ্রেণী ব্যবস্থাপনা শিক্ষার্থীর সুষ্ঠু শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। ঠিকভাবে বসার পদ্ধতি, শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী শিক্ষাদান পদ্ধতি, শিক্ষকের আন্তরিক ব্যবহার, খোলামেলা পরিবেশ শিশুকে সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত কিন্তু করে তোলে। আচ্ছা, আর কি আছে, লাস্ট দুটো পয়েন্ট আছে। দেখো, শিক্ষকের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে অবশ্যই একটা উপযুক্ত পরিবেশ তো প্রয়োজন। কাজের সময় হাতের কাছে সঠিক উপকরণ পাওয়া, সঠিক পদ্ধতি ব্যবহার করা, শিক্ষার্থীর মানসিকতার সঙ্গে পরিচিত হওয়া, তাদের দুর্বলতাগুলো খুঁজে বের করতে হবে। কোনো একটা বাচ্চা পড়তে পারছে না বা দিনের পর দিন পড়া দিতে পারছে না, তাকে কিন্তু একঘেয়ে বকতে থাকলে চলবে না। সবার আগে আইডেন্টিফাই করতে হবে যে আচ্ছা কি প্রবলেম রয়েছে, কেন সে পড়তে পারছে না, কেন সে পড়াটা মুখস্থ করতে পারছে না, সে কি আদৌ রিডিং করতে পারে, এই বিষয়গুলো আগে কিন্তু খুঁজে খুঁজে বের করতে হবে। শুরুতেই শাস্তি দিয়ে দেওয়া কিন্তু চলবে না। প্রয়োজনীয় সাহায্য তাদেরকে দান করতে হবে, ঠিক আছে? ইত্যাদি সকল কাজের জন্য একটা সুস্থ মানসিক, অবশ্যই একটা সুস্থ মানসিক অবস্থার কিন্তু প্রয়োজন রয়েছে, যার জন্য উন্নত শ্রেণী ব্যবস্থাপনা এই মানসিক অবস্থা গঠনে যথেষ্ট সাহায্য করে। আর কি, আকর্ষণীয় শ্রেণী ব্যবস্থাপনায় মনোরম পরিবেশে শিক্ষার্থী কাজে আনন্দ পাবে, সঠিক ফলাফল লাভ করবে এবং তারাও কিন্তু শিখতে শিখতে খুব একটা আত্মতৃপ্তি, এই বিষয়টা তারাও অনুভব করবে। ফলে শিক্ষার্থী উচ্ছল এবং প্রাণবন্ত জীবনের অধিকারী কিন্তু হবে। ঠিক আছে, তাহলে এটা ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। ঠিক আছে, তো চলো ক্লাস এখানেই শেষ করছি। শুরুতেই সমস্ত ইনফরমেশন আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্স রাখা আছে, আরো কিছু কনফিউশন থাকলে সেটাও একটু নজরে রাখতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.